কোন লেভেলের ব্যাদবি দেখেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়টা প্রশ্ন উঠছে বলে খুব গুরুতর প্রশ্ন যেটা জবাব ওনারে দিতেই হবে বিএনপি দিতে হবে কারণ বিএনপি ক্ষমতায় যাইতে চায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব আলাপ যে সালাউদ্দিন সাহেবের পোলা এ সালমের অফিসে বসতেছে এই ব্যাপারে সালাউদ্দিন সাহেবের বক্তব্য কি এ সালমের সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি প্রদেশক আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন শেখ হাসিনার নির্দেশে বিএনপির নেতা জামাতের নেতা এবং বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে এবং কি তার হুকুমে মৃত্যু পর্যন্ত দেওয়া হয়েছে অনেককেই তবে তার মধ্য থেকে একজন গুম হওয়া ব্যক্তি অন্যতম তিনি হলেন সালাউদ্দিন এই করা এরপর থেকে তিনি কোথায় ছিলেন ইন্ডিয়াতে ছিলেন ইন্ডিয়াতে রেখে হাসিনা কি করেছে এবং এই সালাউদ্দিন বর্তমানে কেন বিশৃঙ্খলা সৃষ্টি করছে বাংলাদেশে এবং সর্বদাই ডক্টর ইউনুসের বিরোধিতা করে যাচ্ছেন চুপপুর গুণগান গাচ্ছেন প্রিয়দর্শক এর পিছনে রয়েছে ভয়ঙ্কর গোপন তত্ত্ব প্রিয়শক চলুন এই গোপন তত্ত্ব ইতিমধ্যে ফাঁস করেছেন পিনাকি ভট্টাচার্য আমরা তার ভিডিওটি দেখব তারপরে থাকছে গুরুত্বপূর্ণ আলোচনা এর এপিসোড সালাউদ্দিন সাহেব রেনিয়া উনি বিএনপি সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা মানে দ্বিতীয় প্রধান নেতা বলা যাইতে পারে অপেক্ষাকে তো তরুণ নেতা সারা দেশের মানুষের আগ্রহ আছে কলে সালাউদ্দিন সাহেবের বিষয়ে আমারও আছে হ্যাঁ আমার ওনার খুব পছন্দই হয় কেন হয় বলি প্রথমত উনি দারুণ সুদর্শন একজন মানুষ বাংলাদেশের পলিটিশিয়ানদের মধ্যে এমন আর কেউ আছে কিনা সুদর্শন আমার জানা নাই পলিটিশিয়ানদের বাদ দেন বাংলাদেশের নাগরিকদের তেষট্টি এরকম হবে কিন্তু দারুন রিজু এক ফিগার দারুন ফ্যাশন সচেতন পাঞ্জাবির উপরে যে কোটিটা পরেন না সেটা খুব এক্সক্লুসিভ কলে মনে হয় উনি ডিজাইন করেছেন আর কোথাও দেখবেন না ডিজাইন করেছেন আমার আমি জিওর ভবিষ্যতে সালাউদ্দিন কোটি হিসাবে এটা পরিচিতি পাইতে পারে এগুলো তো গেল প্রশংসার দিক উনি রূপালী পর্দার সেলিব্রিটি হইলে এই কথাগুলো অ্যানাফ ছিল কিন্তু উনি রাজনীতিবিদ বাংলাদেশের প্রধান দলের বলা যায় দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি তাই উনার যে কোনো আচরণ যে কোনো ইতিহাস আমরা একদম মাইক্রোস্কোপের নিচে ফেলা দেখব আমরা উনার সাম্প্রতিক অধ্যত্ত নিয়ে শুরু করতে পারি দেখেন একটু লক্ষ্য করেন সিনিয়রদের প্রতি ওনার ন্যূনতম একটা সম্মান বোধ নাই এখন যে দলের মহা কিছু হয়ে গেছে মইন খানকে বক্তব্য দিতে থামাই দিল পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ তারপরে মহিন খান বক্তব্য দিচ্ছেন এটা ওনার সহ্য হইল না উনি চলে গেছেন দেখিছেন দেখেন তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি আপনারা শুনেছেন সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি ওনার নিজের দলের সিনিয়রদের যিনি সম্মান দেন না উনি দেশের সাধারণ মানুষকে সম্মান দিবেন কিভাবে আবার উনার বক্তব্যের টোন দেখেন মনে হয় ধমকায় ধমকায় কথা বলতেছে নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি সেই আশ্বাস ওনারা দেখবেন আমরা আমাদের বক্তব্য দিয়েছি আবার পাশাপাশি আমির খসু মাহমুদের বক্তব্য দেখেন নম্র বিনয় ভাবে বলতেছেন তাই না দেখেন আমি একটু বলি এখন আমি একটু বলি মূলত সংস্কার এবং বিচার নির্বাচন এত ইন্টারপ্রাল আলোচনা হয়েছে তো সালাউদ্দিন সাহেবের টোন দেখেন আবার দেখেন নিরাপদতে উপদেশটা এবং আর দুইজন ছাত্র উপদেশটা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা খন্ন হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি মনে হয় ধমকাইতেছেন ওনার ধমকারে কেউ তো দে হ্যাঁ তো দেনা হ্যাঁ সে বলে সুপুরে সরাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে আর প্রফেসর ইউনূস পাল্টা করতে জাতি নাকি বিকল্প বৈসা নেবে মানে সুপুর কোন বিকল্প নাই হাসিনা বিকল্প ছিল না সুপুরের বিকল্প নাই যাই এটা আওয়ামী বললে তো মানা যেত এটা বিএনপি বলে যে সুপুর কোনো বিকল্প নাই কোন লেভেলের বেদবি দেখেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়টা প্রশ্ন উঠছে বলে খুব গুরুতর প্রশ্ন যেটার জবাব উনারে দিতেই হবে বিএনপি কেও দিতে হবে কারণ বিএনপি ক্ষমতায় যাইতে চায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব আলাপ উঠিছে যে সালাউদ্দিন সাহেবের পোলা এ সালামের অফিসে বসতেছে এই ব্যাপারে সালাউদ্দিন সাহেবের বক্তব্য কি এসালমের সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি এটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্ক বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন সাউদ্দিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিএনপির স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত সাউদ্দিন সাহেব যখন ধরা পড়ছিল ঘুম হয়েছিলেন যে বাসায় ওইটা এস আলমের একজন কর্মচারীর বাসা ছিল অদ্ভুত ব্যাপার না ফিরে আসলেন যে গাড়ির চললেন সেটাও একজন এস আলমের গাড়ি সাহুদ্দিন সাহেব গুম কমিশনে জবনবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা এখানে জবনবন্দি দিলে গুমের বিচার হবে না গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে হবে সাহাউদ্দিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো অভিযোগ জমা দেন নাই আজকা পর্যন্ত জমা দেন নাই এটা নিয়ে ইলিয়াস বলছিল ইলিয়াসকে কি গালা গালি সবাই ইলিয়াস তো ভুল বলে নাই সাহুদ্দিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব হবে। এবার আসি গুম হওয়ার পরের ঘটনা নিয়ে ওনার গুমের বিষয় নিয়ে প্রস্তুত ইলিয়াস তাসিম খুন লিখছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অর্ধানের শিকার হয়েছিলেন ব্র্যাকেটে গুম বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করে ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এন এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনীর হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রা অর্ডিনারি রেন্ডিনশনের একজন সার্ভাইভারকে নিয়ে যারা কুৎসিত প্রপাগান্ডা করছ তাদের উপরে মজলুমের লানত হ্যাঁ ঠেলায় পড়লে নাকি বাগে ধান খায় আর সেকুলার তাসনিম কলিল ঠেলায় পড়লে ইসলামী ভোকাবুলের ইউজ করে লানত ইউজ করিছে যার জন্য ইউজ করিছে তারে ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লালচ শব্দটাতে ইউজ করি সাহেবের বিষয়ে কথা বলছি সবাই বলছে। সবসময় কিন্তু গুম পরবর্তী সময় উনার কিছু কাজকর্ম প্রশ্নের উদ্বেগ করছে যার জবাব ওনাকে দিতে হবে কারণ উনি পলিটিশিয়ান যাই হোক উনি গুম হয়েছেন এটার কারণে ওনাকে কোনো ইন্ডেমনিটি দেওয়া তো সম্ভব না সম্ভব সম্ভব না যাই হোক এই প্রসঙ্গে বিস্তারিত না যে আমরা সালুদ্দিন সাহেব গুমের পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস সাহেব ছিলেন হ্যাঁ পুরো সময়টাই রিভিউ ভালো ভালো প্রপার্টি মার্শাল্লা শিলং এ কেউ বেড়েতে যেতে চাইলে থাকতে পারেন দেখিস দেখেন কি সুন্দর জায়গা পত্র দেখি এখানে সব ব্যবস্থা ভালো ভিতরে যেখানে সালুদ্দিন সাহেব দর্শনার্থীদের লুঙ্গি পরে দেখা দিতেন সেটার ছবিও আছে মিলায় দেখে নিয়ে অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম বিফলে মূল্য ফেরত দেওয়া হবে আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোনো পয়সা করি দেয় নাই বিজ্ঞাপনের জন্য ফ্রি ফ্রি করলাম আর কি পরিবেশটা সুন্দর না কোনো হিসেবে আছে হ্যাঁ নাই এখানে কিন্তু পুরো সময়টাই কাটিয়েছেন উঠেছেন মে মাসের দুই সালে তার দুই মাস পরে ডেলি স্টার এই রিপোর্টটা ছাপে তিনি কেমন আছেন এটা একটা বিলাসবহুল গেস্ট হাউস রিপোর্টেই কইছে চারটা বেডরুম উনি দুইটা রুম ভাড়া নিছিলেন কিন্তু থাকতেন একাই দেখেন রিপোর্টে বলা আছে অন্তত এই রিপোর্টে তাই বলতেছে কিচেন আছে খুব চমৎকার ড্রয়িং রুম আছে ফায়ার ফায়ার প্লেস আছে সবুজ লন আছে পিসে সবুজ লন এটা দেখে দেন এইটা সে লাইব্রেরি আছে বার আছে তাতে মধ্য জাতীয় পানীয় আছে সাদিন সাহেব একা একে খেলেন হাঙ্কার দিয়ে চেয়ে খাবেন না কিছু করলাম নেই তাইলে সাদিন সাহেব একটা কথা কই যে সত্যেন্দ্রনাথ দত্ত আছে না ওনার মদিরা মঙ্গল নাম একটা প্যারোডি আছে ওই যে ডিএল রায় বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ এটা গান আছে না ওইটা দিয়ে একটা প্যারোডি বানিয়েছিলেন মদিরা মঙ্গল হ্যাঁ উনি কইছিলেন মদ্য আমার পানীয় আমার শরাব আমার আমার পেগ কেন কোম্পানি নজর দিল গো কেন হলো গো ডিউটি পেগ মানে ডিউটি বেড়ে গেছিল তো তো উনি মনের দুঃখে প্যারোডি লিখেছিলেন তারপরে লিখেছে নিরামিষে যকৃতটা শুধু বৈরাগী সম পরিছে শেখ রাগ্গি আমার মাগ্গি আমার ভাগ্যি আমার আমার পেগ আপনাদের প্রিয় রঠা রথা মানে রবি ঠাকুর মানে বিএনপির প্রিয় তো রবি ঠাকুরের একটা গান বলি আর কি আপনারা নাকি রবি ঠাকুরের গানকে জাতি সঙ্গীত বানাইতে পারি আর কৃতজ্ঞ সেজন্য ওনার একটা না বললে ক্যান করে হয় ওনার সিরকম সভা এরা লেখা আছে ওরা অক্ষয় বলে একজন চরিত্র আছে ওই গাই গাইতেছে ওই গাইছে কি জানেন অভয় দাও তো বলি আমার উইস কি মানে ইচ্ছা অভয় দাও তো বলি আমার উইস কি একশো টাক সোডার জলে বাকি তিন পোয়া হুইস কি আমাকে না একবার খাওয়ায় না সার্জিং সাহেব একশো টাক সোডার জলে বাকি তিন পোয়া হুইস কি খাওয়ায় এটা আমার উইস থাকলো আপনার কাছে পুরা বাংলাটা নিজে তো ভাড়া করেছিলেন তো বাংলাদেশি টাকায় কত দেড় লাখ টাকা মাসে আমার একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল ম্যানেজার ছিল দুজন কেয়ারটেকার ছিল দুজন মালি ছিল এটা হাইলি সিকিউর্ড এরিয়া কাছেই এয়ারফোর্স অফিস আর কয়েক হয়েছে একটা গোয়েন্দা সংস্থার অফিস আমরা দারুণ না করি এটা রয়েল অফিস কে রাখলে ওখানে ওনাকে উনি অনুপ্রবেশের দায় গ্রেপ্তার হয়েছিলেন উনারা তো চাকরি করতেন নাই ইন্ডিয়াতে উনি ইন্ডিয়াতে রাজনৈতিক আশ্রয় পান নাই ওনার এই সুপার ফেবুলাস লাইফস্টাইল এর কে দিছে টেকা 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 কে দিছে উনি আয় করেন নাই তাহলে টেকা কি বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে হুন্ডি করিয়া হুন্ডি আপনি করতে পারেন এটা অর্থ পেছন না এই হলো লেজিট এবং বৈধ প্রশ্ন আপনারা বলতে হবে টাকাটা কে দিছিল কেঙ্কে করে গেছিল এইবার একটা সমক বিশাল সমক সিট বেল্ট বেঁধে নেন যা দেখবেন তা তো অজ্ঞান হয়ে পড়ে যেতে পারেন সিট থেকে কি সমক চমক সাদিন সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলোতে তার মধ্যে ছবিতে ডাইন পেশে গালে হাত দিয়ে বসে আছে ব্যক্তিটাকে হ্যাঁ ব্যক্তিটা গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটো ছবি পাশাপাশি দেখান না দেখেন দিস দুই সময় ছবি কলে দেখা উঠতে এসছে ভিন্ন কলে হ্যাঁ সাহেব এক ছবি লুঙ্গি পরে আছে আর এক ছবি পায়জামা পরে আছে দেখিস দেখিস কিন্তু ওই বান্দা ঠিকই একই আছে ওই ওই চেয়ারে কেসে যান তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থক চট্টগ্রামে তাকে সবাই চেনে আওয়ামী লীগের একজন ল্যাসপেন্সার আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতী এজেন্ট হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর পুরোটা সময় দাপটের সাথে জীবন যাপন করে গেছেন ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইন হাত আজম নাসিরের অনলাইন একটা পোর্টাল আসিল তার নাম ছিল জয় নিউজ জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ মার্শাল কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে বিপ্লব পার্থর মূল পরিচয় সে ইসনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয় সবচেয়ে বেশি যে লোকটা সক্রিয় সেটা হইতে বিপ্লব পার্থ দেখেছেন মিছিলেন আজম নাসিরকে দ্বিতীয়বার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের জন্য মনোনয়ন পাওয়া দেওয়ার জন্য ওই নাকি অমিত শাহর কাছে নিয়ে গেছিল আজম নাসিরকে আওয়ামী লীগ সরকারের আমলে বিপ্লব নাকি ইন্ডিয়া সফর গর্ব কইতো সব জায়গায় প্রচার করতো আর নাকি সরকারি সফর তার করা এই প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয়ই কারণ আছে অনুসন্ধান করে রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী লীগ হইলেও এত সাজলেও পাঁচই আগস্টের পরে হঠাৎ করে বিএনপি হয়ে গেছে যায় সাংবাদিকতা করলে এখন বেকার কাজ করে না তো শোনা যায় আর কি যে ওকে নাকি রয় ঢুকাইছে বিএনপির মধ্যে এবং বিএনপি সমস্ত তথ্য ভারতে পাচার করার জন্য এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক ফ্যাসিবাদী সরকারের সময় কয়েকবার দেখা করছে জালাউদ্দিন সাহেবের সাথে কি কারণে চারদিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে পাঁচই আগস্টের পর বিপ্লব পার্থ শেল্টার হইতেছে গডফাদার হইতেছে বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য আমির কোশি মাহমুদ চৌধুরী দেখেন ওর সাথে দেখেন খালি ঘুরে বেড়ায় স্বীকৃত এটা প্রকাশ্য এবং স্বীকৃত অথচ গত পনেরো বছরে ছাত্র দল এবং যুব দল করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আছে তারা কাছে ভিড়তে পারে না আমি কিছু মাহমুদের তাদেরকে বাদ দিয়া লীগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়ে চট্টগ্রামের রাজনীতিতে থিতু করার চেষ্টায় মরিয়া খস্যু এবং সালাউদ্দিন চক্র ছবিতে দেখেন বিপ্লব পার্থ মোদির সাথে ছবি দেখিছেন মোদির সাথে ছবি সালাউদ্দিনের সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্টের ছবি এবার বুঝিস তো আমির খস্যু কেন অমিত শাহের সামনে লিক্যাপ্পন নাম করতে যায় কানেকশন বুঝেন আমির খস্যু সালাউদ্দিন ইসকন সব বরাবর আর একটা ইস্যু আছে সেটা হইতেছে মরাল ইস্যু আমার স্কুলে বড় ভাই ডাক্তার ফিরোজ খুব ভালো ছাত্র ছিলেন ডাক্তারি শেষ করিয়া উনার কেরা উঠেছিল উনি পলিটিক্স করবেন খালেদা জিয়ার খুব দাপুটে নেতা ছিলেন বিএনপির হ্যাঁ তারপরে শুনি ওয়ান ইলেভেন এর পরে অস্ট্রেলিয়াতে গেছে একটা ছোট্ট ঘরে দুই মেয়ে সহ পুরা পরিবার নিয়ে থাকতেন ওই একই ঘরে থাকা ঘুমানো নিজে নাইট গার্ডের চাকরি করেছেন ডাক্তার হিয়া হরিশ চৌধুরী সিলেটের জমিদার বংশের ছিল রাজনীতি করে এসে সব হারিয়েছিলেন ওয়ান এর পরে থাকতেন পান্তপ খুবই দিনহীন ভাবে পরিচয় লুকায় মারাও গেছেন পরিচয় লুকায় বেওয়ারি হিসাবে তাকে দাফন করা হয়েছিল নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য সাত চকে কাপড়ের দোকানে কর্মচারীর কাজ করতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সায় চালার পয়সা ছিল না হাইটা যেতেন মির্জা ফখরুল নিজেই বলছেন এই আওয়ামী লীগের আমলে বিএনপির নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় এসে রিক্সা চালায় উনি কান দিয়েছিলেন ফ্যাস করে কান্দিছিলেন আর আপনি সালাউদ্দিন সাহেব রাজার হালে থাকেন শিলং লজ্জা লাগে না সালাউদ্দিন সাহেব আপনার ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করেছেন জাতিকে জানাইবেন ইস্কনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন জাতির এটা জানার অধিকার আছে উনিশশো পঁচাত্তরে সোহাদ্দির বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাটাল রানি ইন্ডিয়া ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম লোয়ার চালাইছে ফাইসিবাদের সাত দিয়ে আবার ভারতে পালায় গেছে অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপির নেতাকে ভারত বাংলাদেশে পুশব্যাক করে দিছে। এতদিন আসতে পারেননি উনি তারপরে এক সপ্তাহ যায়নি হাসিনা পড়ছে দিল আগে পাঠাচ্ছিল না কাকতালিয়ভাবে জীবনের বড় একটা সময় হাসিনা বেশি সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ও ইদানিং হাসিনার মতো উদ্ধত ভাবে কথাবার্তা বলা শুরু করিস সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতি বেশি হিসাবে ভারতের দেখতে পাবো মার্শাল্লাহ সালাউদ্দিন সাহেব মানুষ আপনার ইন্ডিয়ান মাল বলে আপনি শুনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এই যে দেখেন সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় না ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দিনে কোথায় ছিল সালাউদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে কিন্তু একজন মজলুম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিকভাবে দাবি না কইরা তার রাজনৈতিক মূলধন মানায় ফেলেন তখন প্রশ্ন ওঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে বিএনপি বুঝতে হবে সরকার নই রাজনীতি না আদর্শ ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনে রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা সদ্যভুক্তভোগী ছায়া সুবিধাভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সারুদ্দিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতীক প্রফেসর ইউনুসকে তার যোগ্য সম্মান দেন সম্মান নিয়ে কথা বলেন আমরা চাইলে আর একটা প্রফেসর ইউনুস মতো ফিগার পাবো না চাইলে বটতলার রুকিল হাজারো চুপ্পু পাওয়া যাবে এসালমের আলমের থেকে বেড়ায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়া বলেন আমি গুম হয়েছিলাম বিচার চাই কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রহসনের মুখোশ পইরা ট্র্যাজেডি উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায় তাই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন আপনি বিশাল মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস প্রশ্ন জারি রাখছিল কেউ কেউ সবকিছু মেনে নেয় নাই এভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো আসে সেই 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 ভারতীয় শকুন, দলকে ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশ প্রিয়দুষ আপনারা শুনছিলেন পিনাকি ভট্টাচার্য কথাগুলো এবং বুঝতে পেরেছেন এই সালউদ্দিন কাদের চৌধুরী তিনি কিন্তু গুম হওয়ার পর থেকে ভারতে ছিলেন এবং ভারতে তাকে সুসম্মানে কিন্তু রেখেছেন এবং তাকে কিন্তু আমাদের মনে হয় যে আওয়ামী লীগ এতদিন পুষে কিন্তু রেখেছিলেন অর্থাৎ আওয়ামী লীগকে পুষে না রাখতো তাহলে কবি কিন্তু তাকে আওয়ামী লীগকে এমন জায়গায় পাঠিয়ে দিতেন যে জায়গা থেকে আসলেও তার এখন দলে আসা বা মানুষের সামনে কথা বলা সেই সুযোগ মনে হয় তার হতো না কিন্তু আওয়ামী লীগ তাকে দিয়ে রাজনীতি করেছেন অর্থাৎ এখন বর্তমানে যে সালাউদ্দিন কাদিরকে দেখছেন তিনি আসলে কেউ না তিনি হলে হলেন ভারতের এজেন্ট এবং আওয়ামী লীগের দালাল আওয়ামী লীগের দালাল হয়ে কাজ করে যাচ্ছেন এবং বিভিন্ন সময় আপনারা দেখছেন এই সরকারকে বাধাগ্রস্ত করছেন এবং আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলছেন চুপপুর পক্ষ নিয়ে কথা বলছেন সেনাবাদনের পক্ষ নিয়ে কথা বলছেন ওই ব্যক্তিগর কথা বলছেন যারা আওয়ামী লীগের দূষণ অর্থাৎ তিনিও আওয়ামী লীগের এটি কিন্তু বুঝতে বাকি নেই তবে বিএনপির নেতাকর্মীরা এখনো বুঝতে পারছে না সালাউদ্দিন কাদের চৌধুরীকে আওয়ামী লীগকে আরো আগেই কিনে নিয়েছে